সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলছে আমারও কোনো রকম, ভালোই বলা যায়। যাই হোক, আজকে একটা শেয়ার নিয়ে একটু কথা বলার ট্রাই করব। এটা কোনো বাই সেল ইন্ডিকেশন না, এটা জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও। এখান থেকে যদি আপনি কিছু শিখতে পারেন আলহামদুলিল্লাহ, বাট আমি কখনোই বাই সেলের কথা বলবো না যে আপনি এটা কিনেন বিক্রি করে দেন। ডিসিশান আপনার। আমি একটু আলোচনা করে দিচ্ছি এখানে, যদিও মানে পিসিতে না মোবাইলে করতেছি, যার জন্য ভিডিওটা একটু ছোট মনে হচ্ছে বা হতে পারে, বাট একটু খেয়াল করে দেখে নেবেন। প্রথম কথা হচ্ছে, আমরা যদি এটা দেখি যে আপনার প্রথমত যদি ভলিউমটার দিকে লক্ষ্য করি আমরা, তাহলে দেখব ভলিউমটা অ্যাভারেজ ভলিউমের অ্যাভারেজ ভলিউমের উপরে, মানে অ্যাভারেজ ভলিউম থেকে বেশি আছে। এটাকে আমরা একটা গুড সাইন হিসেবে নিতে পারি। যে কোনো শেয়ার যখন অ্যাভারেজ ভলিউমের উপরে থাকবে তখন ওই শেয়ারটাকে আমরা পজিটিভ শেয়ার হিসেবে ধরে নিতে পারি। তাহলে যেহেতু এটা অ্যাভারেজ ভলিউমের উপরেই আছে, আলহামদুলিল্লাহ এটাকে আমরা ভালো একটা শেয়ার ধরতে পারি। তারপরে যদি আমরা ক্যান্ডেলের দিকে লক্ষ্য করি, ক্যান্ডেলের দিকে যদি লক্ষ্য করি, এই জায়গাটায় এই জায়গাটায় হ্যাঁ এই জায়গাটায় একটা এমএমএস হয়েছে। এমএমএস কি জিনিস এটা আসলে এই শর্ট ভিডিওতে বোঝানো সম্ভব না। যদি কখনো সম্ভব হয় শুধু এমএমএস এর উপর একটা লং ভিডিও দিব, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। সো যেহেতু একটা বাই এমএমএস হয়েছে, সুতরাং এটাকে আমরা একটা পজিটিভ সাইন হিসেবে নিতে পারি। তাহলে দুইটা পজিটিভ সাইন আমরা এখানে পেলাম। যদি আমরা আরএসআই এর দিকে তাকাই, আরএসআই আমার সামনে অবশ্য পিসি আছে, আমি পিসিতেও দেখতেছি আর ফোনে আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি। আরএসআইটা একটু দেখে নেই, রিলেট রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স আরএসআইটা আছে বাউন্ন দশমিক উনত্রিশ, এটাও পজিটিভ সাইন। যদিও আমি ইন্ডিকেটর বেস আলোচনা করি না, আপনি কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম শেয়ার ব্যবসায়ী যারা আছেন তারা এমএসিডি আর আরএসআই ছাড়া এরা শেয়ার ব্যবসাটাকেই বোঝে না। হ্যাঁ, যদিও এটা যে আহামরি খুব ভালো মানে সিগন্যাল দেয় সেটাও না, তারপরেও আপনাদের বোঝার স্বার্থে আমি এটা একটু দেখে নিলাম যে আপনার এটা এখন আছে কততে, বাউন্ন দশমিক উনত্রিশ, তাহলে এটাও পজিটিভ সাইন। এমএসিডি যদি দেখি, বা অনেকে এটাকে ম্যাকডি বলেন, এটাকে যদি আমরা দেখি, দেখেন এটা এমএসিডি মাত্র ক্রস করেছে এবং উপরে একটা সবুজ সাইন, আমরা জিরো লাইনে এখানে একটা সবুজ সাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা পজিটিভ সাইন। তাহলে আমরা যদি ভলিউম দেখি, এখানে একটা পজিটিভ সাইন আমরা পাচ্ছি। আমরা যদি আপনার এমএমএস দেখি, মানে ক্যান্ডেলের ক্ষেত্রে দেখি, এটা একটা বাই এমএমএস, সো এইখানেও আমরা একটা ভালো ইন্ডিকেশন পাচ্ছি। তারপরে আরএসআই আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে, এমএসিডি আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে। তারপরে কিছু ম্যাথমেটিক্যাল কন্ডিশন আছে, সেটাও ভালো দেখাচ্ছে। এবার আসেন হাইকেনাশি দিয়ে একটা জিনিস আমরা একটু দেখার ট্রাই করি। এটা হচ্ছে নর্মাল ক্যান্ডেল। আমরা যখন হাইকেনাশিতে আসব, হাইকেনাশিতেও আমাদেরকে মোটামুটি একটা পজিটিভ সাইন দেখাচ্ছে। এটা কিভাবে, এটাও বোঝাতে অনেক সময়ের দরকার, এটা মানে লম্বা সময় ছাড়া সম্ভব না। এটা এক সময় ইনশাল্লাহ সময় পেলে আলোচনা করব। এখানেও আমরা একটা পজিটিভ সাইন পাচ্ছি। সো এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে সেটা একটু পজিটিভ, পজিটিভ মনে হচ্ছে। তারপরে আমরা যদি এইভাবে ছোট করে দেখি, তাহলেও শেয়ারটা মোটামুটি একটা পজিটিভ অবস্থায় আছে। তো এটা তাহলে শেয়ার মার্কেট অনিশ্চিত মার্কেট, এখানে আবার যখন যে কিছু হতে পারে, যদি আনফর্চুনেটলি স্লিপ করে তাহলে এটাকে আমরা কোথায় ধরব? এটার আমাদের স্টপ লস হবে হলো উনত্রিশ টাকা ষাট পয়সা। এটুকু স্টপ লস তো মানতেই হবে, কি বলেন? তো যাই হোক, এখন আর এটার যদি টেক প্রফিটটা নেই তাহলে একত্রিশ। দেখেন লম্বা প্রফিটের জন্য কোনো শেয়ারে বসে থাকবেন না, কখনোই না। অল্প অল্প প্রফিট নেবেন, লাভের শেয়ার সেল করে দেবেন। পরবর্তীতে বেশি লাভের আশায় আমরা বেশি ধরা খাই যাই, এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। তেত্রিশ টাকা বিশ পয়সা আমরা এটা আশা করতেই পারি, তেত্রিশ টাকার দিকে গেলে আমরা ছেড়ে দেবো শেয়ারটা। যাই হোক, আমাদের সব কিছু মিলিয়ে এটাকে আমার কাছে, আমার জন্য এটা পজিটিভই মনে হইল। এখন বাকি ডিসিশন আপনাদের, আপনাদেরও নিশ্চয়ই কোনো অ্যানালাইসিস থাকতে পারে, স্ট্র্যাটেজি থাকতে পারে, সব কিছু মিলিয়ে এটা আপনাদের ডিসিশান। আমি এখানে আমার চোখে যেই ব্যাপারগুলো আসছে আমি এগুলো নিয়ে একটু কথা বলার ট্রাই করেছি।
প্রতিদিনের মতো শেষ একটা কথাই বলবো ভাই, বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হন, অর্থাৎ বিনিয়োগের উপর নলেজ অর্জন করে ভাই এই মার্কেটে ব্যবসা করেন। যদি আপনি না শিখে অন্যের কথায় বাই সেল করতেই থাকেন করতেই থাকেন, আপনি কখনোই সফল হতে পারবেন না। কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন এটার উপর এটার উপর যথেষ্ট নলেজ নিয়ে টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল এই দুইটা অ্যানালাইসিস যদি আপনি তৈরি করে এই ব্যবসাটা করতে পারেন, এই মার্কেট আপনাকে অনেক ভালো কিছু দিবে। বিলিভ মি, এই মার্কেট আপনাকে অনেক কিছু দিবে। শুধু এই মার্কেট না, আপনি টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল দুইটা জায়গায় স্ট্রং করতে পারলে পৃথিবীর যে কোনো ট্রেডিং সেক্টরে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আবারও বলি, ব্যবসা করেন বাট জেনে বুঝে, কারো কথায় নয়, নিজে যেন ট্রেড করতে পারেন, নিজে যেন শেয়ার সিলেক্ট করতে পারেন, এমনভাবে নিজেকে গড়ে তুলুন, এই মার্কেট থেকে স্বাবলম্বী হন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।